আজিজ মিয়া বাড়িতে আছেন?
কে?
দিনের বেলাতেই চিনতে পারেন না? আমি কিস্তির মাস্টার ঝন্টু মিয়া। ফোন টোন ধরেন না কেনে?
স্যার, মানে, মানে।
কি মানে মানে করছেন? মাসের আজ 15 দিন পার হয়ে গেল, কিস্তি দেওয়ার নাম কথা নাই। কি করছেন? দেন, ভক করে কিস্তি দেন।
স্যার, মানে কহছনু কি, আর কয়টা দিন সময় দিলে হয় না?
ধুর মিয়া, ফাজলামো করেন নাকি? যখন আসি তখনই সময় চান, তখনই সময় চান। বারবার এত সময় কোথায় পাবো, হ্যাঁ?
স্যার, কত কষ্ট কইরা কুরবানি দেওয়ার লেগা টাকাটা জড়ো করেছি স্যার, কুরবানিটা দিয়েলি স্যার।
রাখো তোমার কুরবানি, কিস্তি দেওয়ার নাম কথা নাই, ফের কুরবানি দিবে। দাও টাকা দাও।
Sir, sir, sir.
এই ছাড়েন।
স্যার, আপনার পা ধরে কহছি স্যার, ঈদের দিন সবাই গোশ খাইবে স্যার, আর ছেলে দুটা কত লালাইবে স্যার। আমি একটা বাপ হইয়া কেমন করে সহ্য করব স্যার?
এই এলা ফাজলামো ছাড়েন, সরেন, সরেন এখান থেকে, সরেন।